বাংলাদেশ থেকে যদি আমি বেআইনি ভাবে প্রবেশটা বন্ধ করতে চাই, তাহলে আমাকে সবার জন্য বন্ধ করা উচিত। মানে হিন্দু বলে তুমি চলে আসতে পারবে, তোমাকে আমি এখানে রেড কার্পেট দেবো, আর মুসলমান বলে বললে তুমি অনুপ্রবেশকারী বলে আমি তোমাকে, এটা আবার এটা আইনত তো এটার কোনো যুক্তি থাকছে না, এটা তো একটা সাম্প্রদায়িক একটা এ তৈরি করে দিচ্ছে। এবং এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিটা বিজেপি এখানে করতে চায়, কারণ তারা এই যে বেঙ্গল ফাইলস বলে একটা সম্পূর্ণ বিকৃত রুচির এবং ইতিহাসের বিকৃতি করে একটা সিনেমা তারা এখন দেখিয়ে বেড়াচ্ছে। কেউ দেখছে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু তার কারণটা কি? কারণ ওই দেশভাগের যে ইতিহাসটা, ওটার পরে আসলে কি হয়েছিল, পশ্চিমবঙ্গে একসময় জনসংঘ ইত্যাদি এরা ছিল, শ্যামাপ্রসাদ মুখার্জি এখানে মিনিস্টার ছিলেন। এখানে দেশভাগের পরে ব্যাকল্যাশটা সব থেকে বেশি যেটা হয় হচ্ছে যে এই হিন্দু সাম্প্রদায়িক শক্তিরা পশ্চিমবঙ্গ থেকে চিরকালের জন্য আউট হয়ে যায়।